যে কোনো বিজনেস শুরু করতে হলে সবার প্রথম আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বিজনেস আইডিয়া, যে আমরা কিসের উপর বিজনেসটা করব। আর আপনার আইডিয়াটাই যদি ক্লিয়ার না থাকে যে আচ্ছা আমি কী বিজনেস করব, তাহলে কিন্তু আপনি পরবর্তী স্টেপগুলোতে পৌঁছাইতে পারবেন না। তো আমাদের চারদিকে তো নানান রকম বিজনেস চলতেছে। আপনার যদি অবজারভেশন স্কিল ভালো থাকে তাহলে কিন্তু আপনি আশেপাশে মানুষ কী করতেছে, অনলাইনে মানুষ কী করতেছে, ইন্টারনেটে কী চলতেছে, এরকম বিভিন্ন বিজনেস দেখে আপনি কিন্তু ওখান থেকেও আইডিয়া নিতে পারেন যে আমি এই বিজনেসটা করব। আর যদি আপনার মনে হয় যে না, আমার মাথার মধ্যে কোনো আইডিয়াই আসতেছে না, তাহলে কিন্তু আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। আমি এখানে PDF ফাইলে কয়েকটা প্রম্পট দিছি, যেই প্রম্পটগুলো আপনি যদি ইউজ করেন তাহলে অনেকগুলো বিজনেস আইডিয়া আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি পেয়ে যাবেন। তো এটার জন্য আমি আপনাদের যে PDF ফাইলটা দিছি সেই PDF ফাইলটা ওপেন করেন। তো এখানে দেখেন প্রথম একটা প্রম্পট আছে, যেই প্রম্পটটা হলো, এই প্রম্পটটা যদি আপনি ইউজ করেন তাহলে চ্যাট জিপিটি আপনাকে বিভিন্ন কোশ্চেন করবে। কোশ্চেন করলে আপনার সেই কোশ্চেনগুলো উত্তর দিতে হবে। আর আপনি যখন এই কোশ্চেনগুলোর উত্তর দিবেন তখন কিন্তু সে আপনার প্রয়োজন অনুযায়ী সে একটা অথবা আপনার জন্য সবচেয়ে ভালো হবে এটা মাথায় রেখে সে কিন্তু কিছু বিজনেসের সাজেশন আপনাকে দিবে। আর এটা ছাড়াও আমি আরও দুইটা প্রম্পট দিছি, যেমন এখানে আরেকটা প্রম্পট আছে, যেই প্রম্পটটা আসলে কি, আপনি যদি ছোট বিজনেস আইডিয়া খুঁজতেছেন যে আচ্ছা বাংলাদেশে শুরু করার মতো ঘরের মধ্যে থেকে শুরু করব এরকম, অথবা অল্প ইনভেস্টমেন্টে মাত্র 20,000 টাকার ভিতরে আমি একটা বিজনেস শুরু করতে চাই, তো এই ধরনের কি কি বিজনেস আছে সেই বিজনেসগুলোর ব্যাপারে আপনি আইডিয়া চাচ্ছেন, এটার জন্য জাস্ট এই প্রম্পটটা কপি করে আপনি যদি চ্যাট জিপিটিকে দেন সে কিন্তু আপনাকে বিজনেস আইডিয়া দিয়ে দিবে। আর আরেকটা প্রম্পট দিছি, যেই প্রম্পটটা হলো একটু ফিউচারিস্টিক, যে ফিউচারে কোন বিজনেসগুলো ভালো হইতে পারে, একটু বেশি ইনভেস্টমেন্ট, যেমন এখানে আমি লিখে দিচ্ছি 1 থেকে 2 লাখ টাকা, এর ভিতরে আপনি যদি চান তাহলে অ্যামাউন্ট বাড়াইতে পারেন, যদি আপনার ইয়া থাকে যে 5-10 লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন তাহলে অ্যামাউন্টটা লিখে দিতে পারেন। তো এখানে আমি তিনটা প্রম্পট দিছি। তো এই তিনটা প্রম্পট কিন্তু আপনি ইউজ করলে আপনি কিন্তু বিজনেসের ব্যাপারে একটা প্রপার আইডিয়া পেয়ে যাবেন। ওকে, আর অলরেডি যদি আপনার মাথার মধ্যে বিজনেস আইডিয়া কোনোটা থাকেও তাও আপনি আগে এটা একবার চেক করে নেন যে আচ্ছা আপনার যে আইডিয়া আছে এর থেকে বেটার কোনো সাজেশন কি সে দিতে পারে কিনা। ওকে, তাহলে আমরা চলুন একটা একটা করে প্রম্পট ইউজ করি। তো সবার প্রথম যে কোশ্চেন, যেই প্রম্পটটা, এটা তো দিলে সে কোশ্চেন করবে, তো এটা আমরা সবার লাস্টে চেক করব। এর আগে চলুন আমরা এটা দেখি যে আমি এই প্রম্পটটা দিই যে prompt for getting small business idea, এটা পুরোটা আমি কপি করি, যেটা হলো তাকে আমি বলছি যে 20,000 টাকার ভিতরে আমাকে তুমি আইডিয়াটা দিবা। ওকে, তাহলে আমাদের চলে আসতে হবে আবার চ্যাট জিপিটিতে, কারণ এই আইডিয়াগুলো জেনারেট করতে হলে আমাদের চ্যাট জিপিটি সবচেয়ে ভালো সাজেশন দিতে পারবে সে। ওকে, তাহলে এখানে আমরা এই প্রম্পটটা দিয়ে দিই।
তারপর দেখি সে আমাদের কি সাজেশন দেয়। তো আমি নিচে এক্সপ্লেন ইন বাংলা লিখে দিছি, যার কারণে সে আমাদের বাংলায় দিবে। তো সে আমাদের বলতেছে অবশ্যই নিচে আপনাকে 2025 সালের জন্য বাংলাদেশে উন্মুক্ত 10টি লো ইনভেস্টমেন্ট সহজ এবং লাভজনক বেস্ট আইডিয়া দিচ্ছি। আচ্ছা, সে আমাকে 10টা আইডিয়া প্রথম দিচ্ছে। প্রথম হলো হোমমেড খাবার বা টিফিন সার্ভিস, কি করে বাসা থেকে রান্না করে অফিস ছাত্র ব্যাচেলারদের কাছে খাবার সরবরাহ, আয় প্রতি প্লেট 70 থেকে 120 টাকা, দিনে 10 থেকে 30 প্লেট বিক্রি। আচ্ছা, স্টার্ট আপ কস্ট 5 থেকে 10 হাজার টাকা, মাসিক আয় 15 থেকে 30 হাজার টাকা হইতে পারে। তো যদি আপনার মনে হয় যে না, আপনি খাবার খুব ভালো রান্না করতে পারেন আর আপনার আশেপাশে এটা মার্কেটিং করে সহজেই আপনি এই জিনিসটা অ্যারেঞ্জ করতে পারবেন। কারণ একটা বিজনেস আইডিয়া চুজ করার আগে কিন্তু অনেক কিছু আপনার মাথায় রাখতে হবে যে আচ্ছা, একটা আইডিয়া জাস্ট ভালো হইলেই যে এটা আপনার জন্য ভালো হবে জিনিসটা তা না, এই বিজনেসটা কি আপনার জন্য ভালো হচ্ছে কি না এটা কিন্তু আপনার নিজের ব্রেন খাটায় চিন্তা করতে হবে। আর একটা বিজনেসম্যান হইতে হলে কিন্তু আপনার সবচেয়ে বেশি যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার নিজের ব্রেনটারে ভালোভাবে যদি ইউজ আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি বিজনেসম্যান হইতে পারবেন না। কারণ হলো কি, আপনার যা অতিরিক্ত চালাক হইতে হবে তা না, আপনার জাস্ট একটা ইনফরমেশন অ্যানালাইসিস করার ক্ষমতা থাকতে হবে। আচ্ছা, সে বলতেছে হোমমেড খাবার টিফিন সার্ভিস, আমি যদি এখন আমার জন্য চিন্তা করি যে আচ্ছা এটা এই বিজনেসটাকে আমি করতে পারবো, আমি তো রান্নাও পারি না, আর মেন প্রথম হলো আমি রান্না পারি না, তো এটার জন্য আমার একটা লোক হায়ার করতে হবে যাকে দিয়ে আমি রান্না করাবো। তো এখানে যদি মাসে মাত্র 15 থেকে 30 হাজার টাকা আমার প্রফিট হয়, তাহলে আমার একটা লোক ভাড়া করতেই তো ওখানে ওরা আমার দিতে হবে 10 থেকে 12 হাজার টাকা। তারপরে আবার কি, আচ্ছা আমি কি এই খাবারটা নিয়ে ডেলিভারি দিতে পারবো? না, আমি সেটাও করতে পারবো না। তো এটার জন্য আমার ডেলিভারির লোক একটা লাগবে, সেটারও দিতে হবে আরও 5-6 হাজার টাকা। তাহলে তো আমার 15-16 হাজার টাকা বিজনেসই খরচ হয়ে যাচ্ছে। তাহলে আমি এটা কেমনে করবো? তার মানে এটা আমার জন্য পারফেক্ট না। কিন্তু আপনি যদি রান্না করতে পারেন, আপনার যদি ছোট, মনে করেন আপনি একটা মহিলা, আপনার ছোট একটা বাচ্চা আছে আর আপনি রান্নাও খুব ভালো করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য ঠিক আছে। আপনি রান্না করবেন, আপনার যে ছোট বাচ্চা আছে তাকে দিয়ে খাবারটা ডেলিভারি করাই দিলে, তাহলে কিন্তু ওই ধরনের যে থাকবে তার জন্য কিন্তু এই বিজনেসটা ঠিক আছে। ওকে, তো দ্বিতীয় সে বলছে প্রিন্টিং ও ফটোকপি সার্ভিস। আচ্ছা, এখন এটা কি আপনার, এটার জন্য সে বলতেছে স্টার্ট আপ খরচ লাগবে হলো 15 থেকে 20 হাজার টাকা, মাসিক আয় 12 থেকে 25 হাজার টাকা। তাহলে এখন আপনার দেখতে হবে আচ্ছা প্রিন্টিং ও স্টার্ট আপ সার্ভিস যদি শুরু করতে হয় তাহলে এটা আপনার জন্য ঠিক আছে কিনা। আপনার বাসার আশেপাশে কি কোনো স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি আছে, অথবা সরকারি কোনো অফিস যেখানে যেমন রেজিস্ট্রি অফিস অথবা এরকম যেখানে প্রচুর এই ধরনের কাজ হয়, তাহলে কিন্তু আপনি মাথায় রেখে আচ্ছা ওইটার পাশে যদি আপনি কোনো দোকান নিতে পারেন সস্তায়, তাহলে কিন্তু আপনার জন্য এটা ঠিক আছে। আর যদি আমি এটা আমার জন্য চিন্তা করি, না এটা আমার জন্য ঠিক নাই, কারণ এটাতে আমার সারাদিন বসে থাকতে হবে, সারাদিন বসে থেকে আমার যেই ইনকামটা হবে এইটুকু আমার মনে হচ্ছে যে না, মানে এখানে সারাদিন বসে বসে এইটুকু ইনকাম দিয়ে আমার চলবে না, অথবা এই যে প্রিন্টিংয়ের জন্য এই সারাদিন দোকানে আমি বসে থাকবো এটা আমি করব না, তাহলে এটা আমার জন্যে ঠিক নাই। তারপরে হলো ইউজড জামা কাপড়ের বিজনেস, এটাও কিন্তু খুব ভালো বিজনেস। যদি কেউ গাজীপুরের মতো এরিয়াতে থাকে, নরসিংদীর মতো এরিয়া থাকে, যেখানে কিন্তু প্রচুর কি বলে গার্মেন্টস আছে, যদিও এখানে লেখছে ইউজড, কিন্তু আপনি ওখানে স্টক লটের বিজনেসও করতে পারেন, অথবা ইউজড জামা কাপড়ের জন্য কিন্তু আপনার যেটা লাগতে হবে যে ইউজড জামা কাপড়গুলো কোথায় পাওয়া যায়। তো এটা কিন্তু আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে সে কিন্তু ডিটেলসে বলবে। এটা কিন্তু আমার ভালোই লাগছে বিজনেস আইডিয়াটা, যে ইউজ জামা কাপড়ের বিজনেস, কারণ বাংলাদেশে প্রচুর মানুষ এখনও কিন্তু গরিব আছে, তো তাদের জন্য আমরা যদি বিদেশি কাপড়গুলা কিন্তু গরিব মানে সস্তায় পাওয়া যায়, এটাকে কি যেন একটা গাইডের বিজনেস বলে, এই গাইডের বিজনেসটা কিন্তু খুবই বড় বিজনেস। তো আপনি যদি একটা এই লিঙ্কটা বের করতে পারেন, আচ্ছা কোথা থেকে আপনি প্রপার এই ইউজড করা কাপড়গুলো পাবেন, তাহলে কিন্তু এটা সেল করা খুব সহজ। আর এটার মধ্যে যে মাসিক আয় যেটা 10,000 বলছে, আমার মনে হয় এটা আরও বেশি টাকা আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। তবে এখানে যে ইনফরমেশনগুলো সে দিচ্ছে, স্টার্ট আপ খরচ আর হলো মাসিক আয়, এটা কিন্তু ও কিন্তু প্রপার দিতে পারে না। আপনি নিজে আরেকটু অ্যানালাইসিস করে আপনার এটা বের করতে হবে। আর অ্যানালাইসিসটা কীভাবে করবেন, পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সেগুলোতে কিন্তু আমি এটা আস্তে আস্তে দেখাই দিব। আর এখানেও আপনি এটা বলতে পারেন যে আচ্ছা ইউজ জামা কাপড়ের এই বিজনেসটার ব্যাপারে এটা কপি করে আপনি যদি তাকে দেন যে এই ব্যাপারে বিস্তারিত বলো, তাহলে, অথবা আপনি যদি বিভিন্ন কোশ্চেন করেন তাকে, তাহলে কিন্তু এটার ব্যাপারে আরও বিস্তারিত সে আলোচনা করতে পারবে। আচ্ছা, মোবাইল রিচার্জ বা বিকাশ নগদের এজেন্ট, কাঁচা বাজার ডেলিভারি সার্ভিস, হস্তশিল্প বা মেহেদি design service, Facebook page product reselling, ও ফেসবুক পেজে প্রোডাক্ট রিসেলিং, কারণ ফেসবুক বড় বড় পেজগুলো আছে যাদের কাছে আপনি যদি কোনো প্রোডাক্ট বানাইতে পারেন, যেমন আপনি ভালো সাবান বানাইতে পারেন অথবা কোনো হ্যান্ডিক্রাফট কোনো স্টোপিস বানাইতে পারেন, এই জিনিসগুলো কিন্তু তাদেরকে আপনি ডেলিভারি দিতে পারেন। তারপর ক্ষুদ্র কসমেটিক্স, পার্লার সামগ্রী বিক্রি করতে পারেন, ছোট শিশুদের প্রাইভেট টিউশনি করতে পারেন, স্ন্যাক্স, ফুচকা, চটপটি বিক্রি করতে পারেন। তো সে একদমই কিন্তু মানে একদম বেসিক থেকে বেসিক যেই বিজনেস প্ল্যানগুলো আছে সেগুলো আমাকে দিছে। তবে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আপনার যদি বড় বিজনেসম্যান হইতে হয় তাহলে কিন্তু আপনার লজ্জা জিনিসটা আগে বাদ দিতে হবে। কারণ আপনি যদি লজ্জা পাইতে থাকেন তাহলে কিন্তু আপনি বিজনেস শুরুই করতে পারবেন না। আর যদি আপনি বিজনেস শুরু করতে না পারেন তাহলে বিজনেস কিন্তু বড়ও করতে পারবেন না। তো মনে করেন সে এখানে ফুচকার ইয়া দিছে, তো আপনার যদি মনে হয় যে আচ্ছা একটা ফুচকার দোকানে গিয়ে আমি দিব, এটা তো আমার মান সম্মানে ইজ্জতে লাগতেছে, যদি এরকম লাগে তাহলে আপনার এলাকার বাইরে যেয়ে তারপরে দেন, যেখানে আপনাকে কেউ চিনে না। কিন্তু এই জিনিসগুলোর ছোটো ভাবার দরকার নাই। ওকে, তাহলে এখন মনে করেন সে এই 10টা আইডিয়া দিছে যেগুলা আমার একটাও ভালো লাগে নাই। এখন যদি আমি তাকে বলি give me more 10 idea, give me more 10 idea, তাকে আমি যদি বলি আরও 10টা আইডিয়া দাও, সে কিন্তু আমাকে আরও 10টা আইডিয়া দিবে। তো এভাবে কিন্তু আপনি যেই জিনিসটা, যেমন Facebook content creation, page management, তারপরে সে দিছে ইউটিউব শর্ট ভিডিও তৈরি ও মনিটাইজেশন, তারপরে সে কিন্তু এরকম অনেক অনেক আইডিয়া সে কিন্তু আমাদের দিতে থাকবে। তো এখন এই জিনিসগুলো যদি আপনার কাছে বেশি ছোট মনে হয়, কারণ এইটা কিন্তু ফিউচারিস্টিক না অনেকগুলাই, যে আপনি চাচ্ছেন যে আচ্ছা একটা স্মার্ট বিজনেস আপনি করবেন, তাহলে সেক্ষেত্রে ফিউচারিস্টিক বিজনেস করবেন। এটার জন্য কিন্তু আমি আপনাকে আরেকটা প্রম্পট দিছি সেকেন্ড, যে এটা হলো prompt for getting future proof business idea. তো আমি এটা কপি করে দেই। এখানে যে আইডিয়াগুলো সে আমাদের দিবে সেগুলো কিন্তু একটু ভবিষ্যতের কথা মাথায় রেখে, কিন্তু এগুলাতে ইনভেস্টমেন্টও একটু ভালো, কারণ ওরে আমি বলছি 1-2 লাখ টাকা ইনভেস্ট, কিন্তু সব বিজনেস সে আইডিয়া দিলেও কিন্তু অনেক ছোটো ইনভেস্টমেন্টও কিন্তু বিজনেস শুরু করা যায়। ওকে, আর আমার কাছে ওই বিজনেসগুলোই সবচেয়ে ভালো লাগে যে বিজনেসগুলো একদম ছোটো ইনভেস্টমেন্ট থেকে শুরু করা যায়। কারণ আমি আমার লাইফের ফার্স্ট বিজনেস যেটা শুরু করছিলাম সেটা শুরু করছি আমি আমার ইউনিভার্সিটি লাইফে, ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে। তো কলেজে থাকতে আমার কাছে একটা বাইক ছিল, হিরো হোন্ডা হাঙ্ক। আমি সেই বাইকটা সেল করছি, ওটা সেল করছি প্রায় মনে 95,000 টাকার মতো। তো ওই 95,000 টাকা দিয়ে কিন্তু আমি সর্বপ্রথম আমার নিজের লাইফের অনার্সে ফার্স্ট ইয়ারে থাকতে আমি কিন্তু বিজনেস শুরু করছি। আর আলহামদুলিল্লাহ যে, আচ্ছা এটা পরে অন্য সময় আলোচনা করবো আপনাদের সাথে ওই বিজনেসগুলোর রেজাল্ট কেমন হয়েছিল। মাশাআল্লাহ, সরি, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট হয়েছিল ওগুলা থেকে। তো আচ্ছা, তো এখন আমরা এটা কপি করে দিই। তো এরকম ইনভেস্টমেন্ট আপনি চাইলে আপনার বাবা মার কাছ থেকে নিতে পারেন, ভালোভাবে বুঝায় যে আপনি কি বিজনেস করবেন, অথবা আপনার কাছে যদি কোনো বাইক থাকে অথবা কোনো সাইকেল থাকে, তাহলে ওইটা হলো সেল করে দিয়ে কিছু ইনভেস্টমেন্ট নিয়ে একদম 4-5 হাজার টাকার ভিতরে যেই বিজনেসগুলো শুরু করা যায় সেগুলোও কিন্তু শুরু করতে পারবেন। এখানে কিন্তু আমাকে আরও কয়েকটা আইডিয়া দিছে, লোকাল হস্তশিল্প, ব্যাগ, চামড়া পণ্য বিক্রি করা। আচ্ছা, এখন আমরা তাকে এই প্রম্পটটা দিই যেটার মধ্যে একটু ফিউচারিস্টিক বিজনেস আইডিয়াগুলো সে আমাদের দিবে। তো সব বিজনেস শুরু করতেই যে লাখ টাকা লাগবে তা কিন্তু না, এখানে কিন্তু সে একটু মানে 1-2 লাখ টাকা বললেও ওগুলো কিন্তু আরও ছোটো, এটা আপনি একটু প্ল্যান করলেই কিন্তু এই ইনভেস্টমেন্টটা কীভাবে কমানো যায় সেটা আপনি বের করতে পারবেন। আচ্ছা, এখানে সে প্রথম দিছে local AI content studio, Facebook, YouTube ও ওয়েবসাইটের জন্য AI দিয়ে লেখা ছবি ও ভিডিও তৈরি সার্ভিস। এটা কিন্তু খুব ভালো লাগছে আমার। হ্যাঁ, যে এক বছরের ইনকাম 3 থেকে 5 লক্ষ টাকার মতো কিন্তু ইনকাম হইতে পারে। স্টার্ট আপ খরচ 1,80,000 টাকার মতো, laptop, software subscription, marketing. Okay, তারপর হলো স্মার্ট ফার্মিং কনসেপ্ট, এখানে কি বাসা বা ছাদের অর্গানিক সবজি চাষ ও ট্রেনিং সার্ভিস, এটাও খুব ভালো আইডিয়া। তারপরে হলো digital marketing service for local business. Okay, এটাও কিন্তু খুব ভালো যে আপনার এলাকার যে দোকানগুলো আছে আপনি যদি তাদেরকে গিয়ে বলেন যে আচ্ছা আমি ডিজিটাল মার্কেটিং খুব ভালো পারি, ফেসবুকে অ্যাড কীভাবে ভালো চালাইতে পারি, আপনি আপনার এই দোকানের যেই মার্কেটিংয়ের পিছনে তো আপনি যদি খরচ করে থাকেন 2,000 5,000 টাকা, এই 5,000 টাকাই আপনি আমাকে দেন, এখন যে রেজাল্টটা পাচ্ছেন এর থেকে বেটার রেজাল্ট আমি আপনাকে এনে দিতে পারবো। আর এটা যদি সত্যিই আপনি তাকে দেখাইতে পারেন, সে কিন্তু আপনার কাছ থেকে কন্টিনিউয়াসলি এই সার্ভিসটা নিবে। ওকে, তো future toy and educational product store, এটাও ভালো, অনলাইনে করতে পারেন। অনলাইন ইসলামিক কোর্স প্ল্যাটফর্ম, আপনি যদি আলেম হন অথবা মাদ্রাসা যদি আপনার ব্যাকগ্রাউন্ড হয় তাহলে কিন্তু অনলাইনে আপনি স্টুডেন্ট পড়াইতে পারেন।
তারপরে হলো লোকাল প্রোডাক্ট, হস্তশিল্প, তারপরে ইউটিউব শর্টস ক্রিয়েশন, তারপরে AI tools, affiliate and training business. হ্যাঁ, AI এর বিভিন্ন টুলসগুলো যে আছে ওই টুলসগুলোর কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক থাকে, যে কেউ যদি পেইড ভার্সন কিনে তাহলে ওখান থেকে আপনি কিছু এক্সট্রা মানি আর্ন করতে পারবেন। চাইলে আপনি যদি মার্কেটিংয়ে ভালো হন, অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ে, তাহলে কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারেন। ওকে, এরপরে হলো হেলথ, হালাল অ্যান্ড হার্বাল প্রোডাক্ট, এটাও কিন্তু প্রচুর সেল হচ্ছে। তো এরকম বিভিন্ন আইডিয়া কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। ওকে, তো এখন আমরা চলে আসি যে প্রথম যেই প্রম্পটটা, কারণ এই দুইটা প্রম্পট কিন্তু খুবই ভালো। এই দুইটা প্রম্পট থেকে কিন্তু আপনি যথেষ্ট ভালো রেজাল্ট আপনি বের করতে পারবেন যদি এখান থেকে আপনার পছন্দ হয়। আর যদি আপনি চাচ্ছেন যে না, আমার জন্য পারফেক্ট হবে এরকম একটা বিজনেস আইডিয়া আমার চ্যাটজিপিটি থেকে লাগবে, তাহলে সবার প্রথম যেই প্রম্পটটা আমি আপনাদের দিচ্ছি এই প্রম্পটটা ইউজ করেন। এই প্রম্পটটা জাস্ট কপি করে আমরা চ্যাটজিপিটিতে চলে যাই। ওকে, চ্যাটজিপিটিতে গিয়ে আমরা তাকে এটা দিই। তো এটা দেওয়ার পরে সে কিন্তু আমাদের অনেকগুলো কোশ্চেন করবে, আর সেই কোশ্চেনগুলোর উত্তর আমাদের কিন্তু তাকে দিতে হবে। তো দয়া করে নিচের প্রশ্নগুলো উত্তর দিন। আপনি এখন কোথায় থাকেন? কোনো শহর বা গ্রামে? আপনার বাসা বা আশেপাশে কি কোনো ফাঁকা জায়গা বা দোকান বা রুম আছে? আপনি মোট কত টাকা ইনভেস্ট করতে পারবেন এককালীন? যেমন 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা। যদি আপনার কম হয় তাহলে কম বলবেন। মাসে কি কিছু রেগুলার ইনভেস্ট করতে পারবেন? ওকে, মানে প্রত্যেক মাসে মাসে ইনভেস্ট করার মতো, যেমন আপনি একটা দোকান ভাড়া নিলে প্রত্যেক মাসে হয়তো 4-5 হাজার টাকা লাগতে পারে, সেটা দিতে পারবেন কিনা। আপনার কোনো অভিজ্ঞতা আছে কি ফেসবুক, ইউটিউব যদি এটা থাকে তাহলে এটা বলেন। এগুলো কীভাবে বলবেন? আপনি 1 নাম্বার দিবেন, 1 নাম্বার দিয়ে উত্তর দিবেন, 2 নাম্বার দিবেন, 2 নাম্বার দিয়ে উত্তর দিবেন। আপনার আগ্রহ বা প্যাশন কি? আপনার ব্যবসা করতে চান অনলাইনে, অফলাইনে নাকি দুটো মিলেই? তো এটা যদি ভালো লাগবে। তো সে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন করছে, যে একটা বিজনেস কোচ যদি আপনার সামনে থাকতো সেও কিন্তু আপনাকে এই কোশ্চেনগুলো করতো। আর এই কোশ্চেনগুলোর উত্তর আপনি যদি তাকে দেন আর তার সাথে একটু ডিটেলস ডিসকাশনে আপনি যান, তাহলে কিন্তু সে আপনাকে একটা প্রপার বিজনেস সাজেস্ট করতে পারবে। যেমন এখন আপনি এরকম কনফিউজড আছেন যে আচ্ছা এখান থেকে দুইটা বিজনেস আপনার ভালো লাগছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বলতে পারেন তাকে, আচ্ছা আমার কাছে এই বিজনেসটা এবং এই বিজনেসটা, যেমন আমি যদি এখন এক্সাম্পল নেই, আচ্ছা আমি মনে করেন একটা আতরের বিজনেস শুরু করতে চাই, তো সে আমার এখান থেকে আমিও তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা সে আমাকে এখান থেকে আমি যে কোনো একটা আইডিয়া নেই যে ওই যে ব্যাগ, চামড়া পণ্য বিক্রি, যেমন মানি ব্যাগ অথবা লেদারের ব্যাগ বিক্রি। এখন আমি ওরে বলতেছি যে এই বিজনেসটাও আমার ভালো লাগছে, আবার আতর বিক্রি করার যে বিজনেসটা এটাও আমার ভালো লাগছে। এখন আমি চ্যাটজিপিটি গিয়ে যদি বলি যে আমি চাচ্ছি বাংলাদেশে আমি আতর পারফিউম সেল করব, অথবা এই বিজনেসটা আমার পছন্দ, আর হলো চামড়ার মানি ব্যাগ পণ্য এটাও আমার পছন্দ, তো এই দুইটা বিজনেসের মধ্যে আমার জন্য কোনটা ভালো হবে এটা তুমি সিলেক্ট করে দাও, অথবা এই দুইটা বিজনেসের মধ্যে কোন জিনিসটা আমি সহজে শুরু করতে পারবো সেটা তুমি আমার জন্য ঠিক করে দাও। তো আপনি যদি ডিটেলসে এর সাথে কথা বলেন চ্যাটজিপিটির সাথে, তাহলে ইনশাল্লাহ আপনি অ্যাট the end একটা বিজনেস আইডিয়া আপনি পাবেনই। তাও যেই জিনিসটা সমস্যা হয়, যেটা আমিও অনেক সময় ফেস করি যখন নতুন বিজনেস করতে চাই, যে আচ্ছা আমার 2-3টা বিজনেস পছন্দ হয়েছে, 2-3টাই আমার করার মতো, এটার মধ্যে আমি কোনটা করব। তো এটার জন্যে আপনি যে আমি যেটা করি আর কি মাঝে মাঝে, যে যখন আমি ফুললি কনফিউজ থাকি যে আচ্ছা দুইটার মধ্যে কোনটা আমার জন্য ভালো হবে, তখন কিন্তু আমি ইস্তেখারার নামাজ পড়ি। তো ইস্তেখারার নামাজ কীভাবে পড়তে হয় আপনি ইউটিউবে সার্চ দিলে শিখে নিতে পারবেন বাংলায়। ইস্তেখারার নামাজটা হলো এরকম একটা নামাজ, যেই নামাজটা পড়ে আপনি যদি কোনো ডিসিশন নিতে চান তাহলে আল্লাহ আপনাকে একটা গাইড করবে, যে কোনো ওয়েতে গাইডটা হইতে পারে আপনি স্বপ্নে দেখতে পারেন, অথবা এমন হইতে পারে যে আপনি একটা ব্রেনে আপনি ফিক্স হবেন যে আচ্ছা আমি এই বিজনেসটা করব। তো সেভাবে আপনি ইস্তেখারার নামাজ পড়েও আপনি কিন্তু একটা বিজনেস আইডিয়া চুজ করতে পারেন অনেকগুলো আইডিয়া থেকে। তবে এটা কিন্তু আপনার সবার লাস্টে করতে হবে, আগে আপনার কমপ্লিট অ্যানালাইসিস করে তারপরে আপনি যদি মনে করেন যে একটাই আপনার পছন্দ হয়েছে তাহলে তো খুব ভালো, আপনি সেই একটাতে গো অ্যাহেড। আর যদি আপনি কনফিউজ থাকেন যে আচ্ছা এই দুইটা বিজনেসের মধ্যে আমি কোনটা আমার জন্য করলে ভালো হয়, তাহলে আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন। তো মনে করেন আমাদের একটা বিজনেস আইডিয়া ফিক্স হলো, যেমন আমি একটা আইডিয়া ফিক্স করলাম যে আমি বাংলাদেশে আতরের বিজনেস করব, যেহেতু এটা খুব কম ইনভেস্টমেন্টে শুরু করা যায়। তো এখন মাথায় কোশ্চেন আসবে যে আচ্ছা আতরের বিজনেসটা যদি আমি এখন শুরু করতে চাই তাহলে আমার কি কি লাগবে, এই আতরের বিজনেসের মধ্যে কি কি সমস্যা আমি ফেস করতে পারি, এটার ভালো দিক কী, খারাপ দিক কী। তো পরবর্তী ক্লাসে আমরা এই জিনিসগুলো দেখবো যে আচ্ছা একটা বিজনেস আইডিয়া সিলেক্ট হওয়ার পর এর পরবর্তীতে আমাদের কাজটা কী হবে। ওকে, তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।